توهان کي ڪم ڪيو ٿا ته توهان کي 5 3 মাতারা তারা জ্যোতিষ কার্যালয় জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপ্টন জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপ্টন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন প্রতি মাসের এক থেকে তিন তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ও ফিলিপটন শিলিগুড়ি হাকিমপাড়া জ্যোৎস্না বেকারির বিপরীতে যোগাযোগ নাইন সেভেন থ্রি ফাইভ ডাবল ওয়ান থ্রি ট্রিপল ফাইভ